ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ ভারতীয় প্রজাতন্ত্রের জন্মদিন। এদিন পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে গোটা দেশবাসী। পাশাপাশি এদিন উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা পঞ্চায়েতের হলদিবাড়ি সান্নি সাইড স্কুলে ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। কুরআন তেলাওয়াত করে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। জাতীয় সঙ্গীত গেয়ে বিভিন্ন অতিথিরা তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এদিন নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি, শিক্ষামূলক বিভিন্ন কার্যকলাপের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অনুষ্ঠান প্রসঙ্গে হলদিবাড়ি সান্নি সাইড স্কুলের কর্ণধার মোহাম্মদ একলাসুর বলেন, সামাজিক চেতনা জাগ্রত করার জন্য বিভিন্ন সামাজিক নাটকের আয়োজন করা হয়েছে। ছেলেমেয়েরা সামাজিক শিক্ষা পাক, শুভ বুদ্ধির সঞ্চার ঘটুক তাদের মধ্যে। এমনকি এই অনুষ্ঠানে সকলের উপস্থিতি একান্ত কাম্য, এমনটাই আবেদন করেছেন তিনি।
প্রিয় দর্শক, আপনাদের সকলকেই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়। স্বাধীন হওয়ার দুই বছর পরে ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে উনিশশো দু বছর তিনি ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে একটি দল ভারত সংবিধান রচনার প্রস্তাব পেশ করেন। দুই বছর পর উনিশশো পঞ্চাশ সালে উনিশশো পঞ্চাশ সালের আঠাশে আঠাশেই জানুয়ারি সেই প্রস্তাব গৃহীত হয় এবং গৃহীত হওয়ার দুই দুই দিন পর অর্থাৎ আজকের এই ছাব্বিশ ছাব্বিশ তারিখে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ তারিখে কিন্তু সংবিধান কম কমপ্লিট হয়। সে উপলক্ষে কিন্তু গোটা দেশ মেতে উঠেছে পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনে। পাশাপাশি আজ আমরা এই মুহূর্তে রয়েছি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের হলদিবাড়ি যে সান্নি সাইড যে স্কুল রয়েছে, সেই স্কুলে আজ কিন্তু পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন এবং পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, নৃত্য, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
স্টুডেন্ট, সঙ্গীত স্যারের সাথে সাথে জাতীয় সঙ্গীত তোমরাও বলবে।
সে চিত্র আমরা আজকে সরাসরি তুলে ধরবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত। বন্ধ করুন।
কিন্তু আমরা বেশিরভাগ মানুষ জানি না যে প্রজাতন্ত্র দিবস কি। আমাদের দেশটা ইংরেজেরা দখল করে রেখেছিল প্রায় দুশো বছর। দুশো বছরের পরাধীনতা কাটিয়ে আমরা উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হলেও আমরা তখনও আমাদের স্বাধীনতার পরে আমরা কি করে চলবো, আমাদের আইন কি হবে, আমাদের দেশের নিয়ম কি হবে, কিভাবে আইন কানুন প্রচালিত হবে, এগুলো তৈরি করতে আমাদের অনেক সময় লেগেছে। বি আর আম্বেদকরের নেতৃত্বে যে কমিটি হয়েছিল তার নেতৃত্বে সংবিধান রচনার কাজ শুরু হয়। সেই সংবিধান রচনা শেষ হয় উনিশশো উনপঞ্চাশ সাল সালে এবং যে সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধান গণ
মাইক্রোফোনটা দাও না।
চিঠি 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 চিঠি।
চিঠি, আপনি একটু ভালোভাবে পিছন দিক দিয়ে ডাক দিতে পারেন না? আর আপনি কেমন ধরনের চিঠি?
সামনে, আর একটু সামনে।
আর আপনি কেমন ধরনের চিঠি? আপনি মাঠে চলে এলেন।
তো কি করবো, বাড়িতে লোক পাইনি তাই।
চিঠি, কিন্তু চিঠি জিনিসটা কি?
জিনিসটা চিঠি।
চিঠি ওটা কি?
চিঠি তো চিঠি।
দেন, ফ্রি তো?
হ্যাঁ।
ফ্রি দিচ্ছে তাই বলে দিচ্ছি। জানি না চিঠি যে জিনিসটা কি।
এই জায়গায় একটা সই করেন।
হ্যাঁ,
মাইক্রোফোনটা মুখে নাও।
সই করেন।
সই খাবেন?
না না, সই করেন।
সই তো না, এটা দিব, এটা এটা।
আরে আমাকে মারবেন নাকি?
মারছেন না, আমি আপনাকে এই যে এটা দিব, এটা টিপ টিপ।
ও, আঙ্গুলের ছাপ দেবেন?
হ্যাঁ। মাথায় এভাবে ঘুষা লাগালেন কেন?
এই তো আমার কাছে কালি ছিল না, তাই বলে আপনার মাথার কালিটা নিলাম।
ও কাজলটা?
হ্যাঁ।
এটা তো আমি আমি তো এটা জানি না, চিঠি পড়তে জানি না, আপনি আমাকে পড়ে দিন।
আপনি তো আপনার ছেলে মেয়েকে পড়ান না, তাই আমি পড়াতে পারবো না, আমার অনেক কাজ আছে, আমি যাই।
ও দিদি শুনেন না, শুনেন না, শুনেন না।
ঈসা জামাইয়া।
ও দাদা শুনেন না, শুনেন না, আমাকে এটা চিঠিটা পড়ে দিন।
এদিকে এদিকে, সামনে সামনে।
চিঠি পড়ে দিব?
হ্যাঁ হ্যাঁ।
মিডিলে মিডিলে এসো।
আসল কথা, আমি বাড়ি থেকে খেয়ে আসিনি, সূর্যগ্রহণ চলছে তাই খাবো না।
সূর্যগ্রহণ তো কবে শেষ হয়ে গেছে, আপনি এখনো খাননি?
এই মিডিলে।
আসল কথা, রান্নাই হয়নি।
রান্না হয়নি? আমি আপনাকে পরে খাওয়াই দেবো, আপনি আমাকে চিঠিটা পড়ে দিন।
আমি বিকালবেলা করে দেবো।
কেন?
কারণ আমি এখন চোখে দেখতে পাই কম। আর তাহলে আমি যাই।
ও দাদা শুনেন না, শুনেন না, শুনেন না, শুনেন না, শুনেন না।
ও মামুনি, ও মামুনি, তুমি কোথায়?
এই মানুষটা মনে হয় গ্রামের মতোই মনে হয় শিক্ষিত।
ও মামুনি, ও মামুনি, তুমি কোথায়?
হ্যাঁ একদম শিক্ষিত। ও দাদা শুনেন না, শুনেন না, শুনেন না, আপনি আমাকে এটা পরে দিন তো।
ও ফালে দিব?
না না না, পরে দিন।
ও বিরিয়ানি খেলে ভাই, চলে চলে চলে।
আমাদের উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের দোমনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হলদিবাড়ি গ্রামের সানিসাইড স্কুলের পক্ষ থেকে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা প্রথমে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমাদের কাজ শুরু করেছি এবং পতাকা উত্তোলন করেছি। পতাকা উত্তোলন করার পরে অতিথিরা তাদের নিজস্ব নিজস্ব বক্তব্য রেখেছেন। এরপরে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান কবিতা আবৃত্তি, নাচ এবং বিভিন্ন রকমের সামাজিক নাটক। সামাজিক নাটক বলতে সামাজিক চেতনা গড়ে তোলা, সমাজের প্রতিটা ছেলে মেয়েকে কীভাবে শিক্ষার ব্যবস্থা করা যায় সেই সম্পর্কে বেশ কয়েকটি নাটক রয়েছে। ওগুলো আমরা একটার পরে একটা আপনাদের সামনে উপস্থিত করব। আশা করি সমস্ত ও অতিথিবৃন্দ আপনারা এসে সহযোগিতা করবেন, এই আশা অবশ্যই করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ একলাসুর।
কোন দায়িত্বে রয়েছেন এই স্কুলে?
এই স্কুলের আমি কর্ণধার।